বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত নাজরিন, কুরআন এবং হাদিসের দৃষ্টিতে যদি দেখা যায় তাহলে 10 প্রকার মানুষের উপর পবিত্র মাহে রমজানের রোজা পালন করা বা আদায় করা ফরজ নয়। নম্বর 1, কাফির বা অমুসলিম ব্যক্তি, ঠিক এমত হিসাবে নাস্তিক বা মুরতাদ ব্যক্তি, তাদের উপরে পবিত্র মাহে রমজানের রোজা রাখা ফরজ নয়, কারণ তারা ইমান হারা ব্যক্তি। এই প্রত্যেক এমন ব্যক্তি যাদের ভিতরে ইমান নাই, এমতো ব্যক্তিদের কোনো ধরনের ইবাদত, বন্দিগি বা উপাসনা মহান খালিকে কায়নাত রাব্বুল আলামিনের নিকট গ্রহণযোগ্য হয় না। নম্বর 2, শিশু ছেলে মেয়ে যতক্ষণ পর্যন্ত তারা প্রাপ্ত বয়স্ক না হয় তাদের উপরেও পবিত্র মাহে রমজানের রোজা ফরজ নয়। কিন্তু মাঝে সময়ে বিশেষ কোনো যদি অসুবিধা না হয়, প্রত্যেকজন অভিভাবকের উপরে কর্তব্য তাদেরকে অভ্যস্ত করার জন্য রোজা রাখার প্রতি উৎসাহিত করে। নম্বর 3, পাগল। এমন পাগল যারা ভালো এবং মন্দের মধ্যে কোনো পার্থক্য করতে পারে না, হুশ হাওয়াজ নাই, মজনুন, তাদের উপরেও রোজা রাখা ফরজ নয়। নম্বর 4, অধিক বয়সী ব্যক্তি, যে অধিক বয়স হওয়ার কারণে যদি অধিক মাত্রা কমজোরি বা দুর্বলতা আসিয়া যায় তাহলে তাদের উপরেও রোজা রাখা ফরজ নয়। কিন্তু তাদের যদি হুশ হাওয়াজ বাকি থাকে, ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য করতে পারে, তাদের উপরে কর্তব্য যে প্রতিটি রোজার ফিদিয়া আদায় করে। নম্বর 5, অতি দুর্বল ব্যক্তি, যে শারীরিক হিসাবে অসুস্থ এবং দুর্বলতা কারণে যদি রোজা না রাখতে পারে, তাহলে সাময়িক হিসাবে তাদের জন্য রোজা না রাখার অনুমতি যদিও আছে, কিন্তু পরবর্তী সময়ে সেই রোজার কাজা করতে হবে। নম্বর 6, মুসাফির ব্যক্তি। যদি কোনো ব্যক্তি নিজ বাড়ির থেকে বা অঞ্চল থেকে 78 কিলোমিটার দূরে পথ অতিক্রম করিয়া চলিয়া গিয়াছে, তো সেই ব্যক্তির জন্য সাময়িক হিসাবে রোজা না রাখার অনুমতি যদিও আছে, কিন্তু পরবর্তী সময়ে সেই রোজার কাজা করতে হবে। নম্বর 7, রোগাক্রান্ত ব্যক্তি। এমন রোগে আক্রান্ত যে শারীরিক অসুস্থতা এবং দুর্বলতার কারণে রোজা রাখার ক্ষমতা রাখে না, বা যদি রোজা রাখে তাহলে রোগের মধ্যে বৃদ্ধি হইবে বা অনেক দেরিতে সুস্থতা আসবে, এমতো ব্যক্তির জন্য সাময়িক হিসাবে রোজা না রাখার অনুমতি যদিও আছে, পরবর্তী সময়ে সেই ব্যক্তি রোজা কাজা করতে হবে। আর যদি স্থায়ী হিসাবে কোনো রোগের মধ্যে আক্রান্ত হয়ে থাকে যে অনাগত দিনের মধ্যে সেই রোগ থেকে সুস্থতা হওয়ার আশঙ্কা খুবই কম, তাহলে প্রতিটি রোজার ফিদিয়া আদায় করতে হবে। নম্বর 8, ঋতুমতী নারী। প্রত্যেক ঋতুমতী নারী তাদের ঋতুকালীন অবস্থাতে সাময়িক হিসাবে রোজা না রাখার অনুমতি যদিও আছে, পরবর্তী সময়ে তাদেরকে সেই রোজার কাজা করতে হবে। এমত হিসাবে নম্বর 9, গর্ভবতী বা দুগ্ধ দানকারিণী নারী যদি সন্তানের কোনো ক্ষতির আশঙ্কা থাকে তে সাময়িক হিসাবে তাদের জন্য রোজা না রাখার অনুমতি আছে, কিন্তু পরবর্তী সময়ে আবার সেই রোজার কাজা করতে হবে। নম্বর 10, এমন কোনো ব্যক্তি যে কোনো বিপদগ্রস্ত ব্যক্তি, সেই ব্যক্তিকে উদ্ধার করার জন্য যদি নিজের রোজা ভাঙতে হয় তাহলে ভাঙার অনুমতি আছে, কিন্তু পরবর্তী সময়ে সেই রোজার কাজা করতে হবে। মনে রাখা দরকার, যদি কোনো ব্যক্তি পবিত্র মাহে রমজানের মধ্যে কোনো হার্ড ওয়ার্ক বা কঠিন কাজে লিপ্ত হয়, যেমন কি ঠেলাওয়ালা বা রিক্সাওয়ালা, তাদের জন্য রোজা রাখার আবশ্যকীয়, রোজা রাখতে হবে।